আমি রাষ্ট্রের একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের যে উপদেষ্টা মহোদয় আসিফ নজরুল স্যারকে একটা কথা বলতে চাই। আপনি যেখানে আছেন ওইখান থেকে বের হয়ে আসেন, আপনি ভুল পথে আছেন। দেখেন, আজকে আপনি যে কাজগুলা করতেছেন এই কাজগুলা কিন্তু ঠিক না, আপনি ভুল করতেছেন। আপনি জনগণকে, প্রবাসীদেরকে জন্য আলাদা লাউঞ্জ করতেছেন, প্রবাসীদের পাসপোর্ট নিয়ে কথা বলতেছেন, ঠিক আছে, কিন্তু আপনার কিন্তু গুরুত্বপূর্ণ একটা মানে মন্ত্রণালয় দেওয়া হয়েছে। এই মন্ত্রণালয় নিয়ে ফাইজলামি করা যাবে না। এই মন্ত্রণালয়ের দিকে তাকিয়ে আছে বাংলাদেশের পনেরোশো থেকে দুই হাজার শহীদের পরিবার। আপনাকে মাথায় রাখতে হবে, শেখ মুজিবুর রহমানকে মেরে ফেলা হয়েছিল, তাদেরকে যা তাকে যারা হত্যা করছিল তাদের হত্যার বিচার করার জন্য তো টুঙ্গিপাড়া থেকে শেখ মুজিবুরের লাশ ওঠানো হয় নাই ময়নাতদন্ত করার জন্য। জামাত ইসলামের যে বিচার করলো, জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি দিল, এটার জন্য তো কোনো মানে শহীদের লাশ উঠানো হয় নাই, উঠানো হয়েছে হয় নাই। তাহলে চব্বিশে কেন হবে? চব্বিশের একজন যোদ্ধার লাশ কেন উঠানো হবে কবর থেকে? এটা কোন ধরনের ফাজলামি বলেন? এটা কোন ধরনের ফাজলামি? তার লাশ কেন উঠাইতে হবে? এখন অনেকেই বলতেছেন যে লোকটার বাড়ি সাপোজ ফরিদপুরে, তার ঢাকাতে মামলা হয় কিভাবে? সে কেন আওয়ামী লীগ করছিল? আওয়ামী লীগ করা তো বর্তমান সময়ে সব থেকে বড় পাপ। কেন আওয়ামী লীগ করছিল সে? সে আওয়ামী লীগ করছে, সে লাস্ট সাড়ে পনেরো বছরে বাংলাদেশের জনগণের সাথে অত্যাচার অত্যাচার জুলুম করে নাই, বাংলাদেশের জনগণের অর্থ লুটপাট করে খায় নাই। আমার এলাকাতে আছে যাদের কিছু ছিল না, তারা ডুপ্লেক্স বাড়ি, তাদের গাড়ি সব কিছুই হয়েছে। এটা কার টাকা? আমার আপনার টাকা। এরা যে মানে হত্যা করছে এটা প্রমাণ করার জন্য কেন লাশ ওঠানো হবে? আপনি কি ভিডিওগুলো দেখেন নাই? পুলিশ কিভাবে গুলি করছে আপনি দেখেন নাই? চার তারিখে সারা বাংলাদেশে প্রতিটা জেলায় জেলায় কিভাবে মানুষকে মানে নির্মমভাবে মারছে, পিটায় পিটায় হত্যা করছে, দেখেন নাই আপনি? তারপরে কেন লাশগুলো উঠাইতে হবে? হুম, আপনি তো সবাই বলে যে আমি একটা ভোটের ব্যবস্থা করছি, অনেকে আসিফ নজরুল স্যারের কথা বলতেছে যে না তারও অবদান আছে। আপনি তো একজন বিপ্লবী সাপোজ, তাহলে আপনি দেখছেন না? কাছ থেকে তো দেখছেন যে কিভাবে মারা হয়েছে। যেহেতু বাংলাদেশে শেখ মুজিবুরের হত্যাকারীদের বিচার করতে শেখ মুজিবুরের লাশ উঠাইতে হয় নাই, সেহেতু আমাদের চব্বিশের যারা যোদ্ধা এদের হত্যাকারীদের বিচার করতে আমাদের শহীদ ভাইদের লাশ উঠানো যাবে না। আপনি যদি এইসব জায়গা ভুল করেন, বাংলাদেশের মানুষ কিন্তু চুপ থাকবে না। এই লাশ উঠানো মানে একজন শহীদের পরিবারের সাথে ফাজলামি করা। একজন শহীদের পরিবারের সাথে ফাজলামি আমি আপনি করতে পারি না।
তারা তাদের অনেকের ভাইরা হারাইছে, অনেকের সন্তানকে হারাইছে, অনেকের বাবাকে হারাইছে। আপনি তাদের সাথে ফাইজলামি করেন? একজন শহীদের লাশ উঠাইয়া, তারা কি অ্যাক্সিডেন্টে মারা গেছে, রোড রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, না তারা আত্মহত্যা করছে? তাদের লাশ উঠাবেন কেন? এটার প্রমাণের জন্য তো বেশি কিছু প্রয়োজন নাই। কিভাবে নির্মমভাবে পাখির মতো গুলি করে মানুষগুলাকে মারছে, কেন? তারপরে কেন লাশ উঠবে? প্লিজ আর একটা লাশ উঠায়েন না। আমি মনে করি বর্তমানে আপনাকে সব থেকে গুরুত্বপূর্ণ দায়িত্বটা দেওয়া হয়েছে এই আওয়ামী লীগের বিচার করার জন্য। আপনাকে সুষ্ঠু বিচারটা করতে হবে, এটা বাংলাদেশের মানুষ চায়। প্লিজ।